আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? হ্যাঁ, আজকে আপনাদের কি খেলা হবে বলেন? হ্যাঁ, আপনাদের আজকে ক্লে খেলা, ঠিক আছে? যে যত সুন্দর করে আপনারা যে কোনো জিনিস একটা বানাবেন, ঠিক আছে? যারটা সব থেকে সুন্দর হবে, কেউ পতাকা বা ফুল, যে যত সুন্দর করে বানাইতে পারবে তার পুরস্কার, ঠিক আছে? এই যে এক বক্স পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? নেন, শুরু করেন, দেখবো কারটা বেশি সুন্দর হয়। আমাকে হুজুর একটা বানাইছে, দেখান হুজুর আপনি কি বানাইছেন?
বাইরে
হুজুর আপনারটা দেখি কো। হ্যাঁ, আপনি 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 শুরু করেন নাই কে? শুরু করেন। আপনি কি বানাবেন?
ফুল।
ফুল বানাবেন? আপনি?
আমি রোজ।
হ্যাঁ, আপনি কি বানাবেন?
বাংলাদেশ।
কি?
বাংলাদেশ।
আর আপনি?
বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, শুরু করেন, শুরু করেন, জলদি করে বানান। হ্যাঁ, দেখবো কাঠটা সব থেকে বেশি সুন্দর হয়। যারটা বেশি সুন্দর হবে তার জন্য পুরস্কার। খুব সুন্দর মেহনত করতেছে হুজুরে। কি বানাইছে দেখেন আপনারা, আমাদের হুজুরে বানাইছে। দেখি দেখান।
বানাইবো।
রাব্বি এক বক্স ক্লে কিনছে আজকে, দেখা যাক কাঠটা বেশি সুন্দর হয়। এই যে আপনারা তো অংশগ্রহণ করতে পারলেন না, আপনাদের কি মন খারাপ? হ্যাঁ, ঠিক আছে, আপনারাও এরপরে খেলবেন, ঠিক আছে? হ্যাঁ, জলদি করেন। এ পাশে হলো মেয়েরা। হ্যাঁ, এই দেখেন আর একজনে নিমটি বানাইতেছে। ও, নিমটি না গোলাপ ফুল হবে, সরি।
আর একজনে কটকটি বানাচ্ছে, কি তেলে ভাজবেন? এখন কি করবেন, তেলে ভাজবেন? এই যে মাশাআল্লাহ খুব সুন্দর, এই যে অর্ধেক হয়ে গেছে গোলাপ ফুল। আপনি কি বানাইছেন?
না দেখাবো না,
আপনি কিছু এখনো বানান নাই?
বানাইছি।
হ্যাঁ জলদি করেন, জলদি করেন।
কি বানাইতেছো?
এই যে আরেকজনে বাবা পিঠা বানাইতেছে, ও কেক, এর নাম কি? তাইবা। হ্যাঁ কি কেক এটা? ও পিঠা, চকলেট কেক। আপনারা বাউন্ডারির ভিতর আসছেন কেন? বেরোন। এই যে আপনি কি বানাইছেন? ও বানাইতেছেন, নেন বানান।
ভালোভাবে বানা।
সময় নষ্ট না করে যার যার কাজের ভিতরে তাড়াতাড়ি লাগেন, সময় নষ্ট করবেন না, সময় বেশি নাই, জলদি করেন।
না, আমার আছে দেখছো?
এই যে আমাদের হুজুর বানাইছে। হুজুর এটারে কি কয়?
হাঁস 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 না, খালি হাঁস।
সাপ হাঁস, খালি হাঁস। দেখি আপনারটাও প্রতিযোগিতায় উঠানো হবে মাশাআল্লাহ। হ্যাঁ জলদি করেন, জলদি করেন, যারটা সুন্দর হবে সে পুরস্কার পাবে। হ্যাঁ ভিডিও চালু করছেন?
বাবা
হ্যাঁ দেখবো, এই কারটা বেশি সুন্দর হয় দেখবো।
আরে ভাই আমার কাপ ভেঙে দিস না।
এই তোরা এই যে বুঝো বুঝোই না তোমরা, এই দেখো ক্লে যে এমনি হাতে একটু ডলা দিলে এই যে দেখছো আটার মতন মাইখা নিলে এই যে শক্ত হয়ে গেছে, এই যে দেখছো, এখন আর কোনো কোনো জায়গায় লাগবো না, বাস। এই যে দেখছো, এই যে শক্ত হয়ে গেছে।
ওই দেখ রাব্বি
দেখো
আরে ভাই ধাক্কা দিতেছে।
সাদা সবুজ মিলাইছে যে কি কালার এটা।
ধাক্কা দিয়ে খালি।
রাব্বি কি
ও রাফাত এদিক দে, এটা কার?
রাব্বি এটা রেস্ট।
রাফাতের।
জোর, ফিলিস্তিনের পতাকার উপরে কি কালার দেন তো? প্রথমে কি
গ্রিন, কালো, লাল, কালো, কালো। হুজুর আপনারটা কপি করুন, সুন্দর কপি করুন।
দেখবো? আসো আজকে দেখবো কারটা বেশি সুন্দর হয়।
আপনারটাই সুন্দর। আমার তো আরেকটা আছে। আলুর পরোটা। কি রে ভাই?
হ্যাঁ, সবার উপরে কালো, কালো সাদা সবুজ, ওকে। এই ইয়ে এদিক দিয়ে আমার কাছে তোরটা আমি বানাই দিতেছি, এদিক দিয়ে রাব্বি, ইয়ে রাফাত এদিক দাও। আজকে দেখবো কেরা পাস করে, হ্যাঁ দেখা যাবে। হ্যাঁ
তাই তো বানাইতে পারে না, তোলা আছে তাই তো। কি বানাস তুই?
হ্যাঁ, কথা বলেন না, কথা বলেন না, বন্ধ করো, এখন বন্ধ করো।
ডিজাইন বড় হয়ে গেছে।
কি বাবা,
তোরা আপনি যাস কে? হুজুর জিততে নিছে রে। হুজুর এটা তো চলবে না।
লাল দেন
হুজুর আপনি কিন্তু
কোনটা কালো সাদা কি করবো?
বাবারটা সুন্দর, তাঁতের মালা, তাঁতে তাঁতে করে।
দেখা যাবে কে জিতে,
হুজুর আপনি জিতবেন আমি জানি।
দেখা যাবে কে জিতে।
তুমি এটা দিয়ে মাঝখান দিয়ে।
এই শুনেন, আমি তো জীবনে ক্লে খেলি নাই, এই প্রথম খেলতাছি আপনাদের সাথে। আপনারা তো খেলছেন, আমি তো কোনো সময় খেলি নাই ক্লে।
বড় উল্টে হয়ে গেছে।
ওই দেখ, এখানে দিক দিয়ে লাল লাগাই দিলে হয়ে গেছে, লাল লাগাই দিলে হয়ে গেছে।
রাফাত তাড়াতাড়ি তোরা জিতাইতে হইব।
জিতে গেছে।
রাফাতেরটা আমি খেলতাছি, রাফাত সব থেকে ছোট না। এই এই জলদি করেন, জলদি।
আল্লাহ রাব্বি কি করস তুই?
ভাই আমি ভুল লাগাই দিছি খালি।
তুই কি করস? বডি করস? এই যে শেষ।
কে রে এখনো শেষ হয় নাই রে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর তোরা।
ভাই ভাই হুজুর কি করছিস?
বানানি শেষ,
আল্লাহ ভাই হুজুর শেষ।
আমি জিতে গেছি। দেখো আমি এই আমি সবার লাস্টে বসছি না।
রাব্বি কি করতেছে? রাব্বি জিতাই কিনছে এক সেকেন্ড।
এই রাব্বি, তুমি বাংলাদেশের পতাকা বানাও।
বাংলাদেশের মতো সবুজ লাল দুটো লাল লাগবে। ওই আপনি লাল করলে তবে সবুজ লাগবে না, সবুজ শেষ।
শেষ, এই শেষ হয়ে গেছে হুজুর, শেষ, আমারটা শেষ।
শেষ শেষ বড় পাস।
দে লাঠি দে, লাঠি দে।
ওই হুজুরের পুরস্কার দে।
হ্যাঁ হুজুর পাস।
বলেন কেমন হয়েছে?
গেল গেল গেল,
দাঁড়াও, এটা এটা যাইবো না, এটা আরো ভিতরে ঢুকাই দিতে হবে।
নরম না।
একটু পরে এটা এটা রাখলেই শক্ত হয়ে যাবো।
যা ঘুরে ফিরল গেছে।
বাবা চাও।
দে রাব্বি, রাব্বি দে, তোরে বানাই দে এবার দে।
না এখন কি বানাবে?
এই
বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বাবা।
দেখেন কেমন হয়েছে বলেন। সুন্দর হয়েছে? হাততালি দিন না, দাও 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 দাও, আরো দাও, আরো দাও। সবুজ আরো দাও, সবুজ আর নাই? দাও, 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 দাও। হ্যাঁ দিমো দিমো, দাঁড়াও। তোমরা দেই পারলা না, কেউ পারলা না।
বন্ধ করে আগে গোল করে পরে করে আগের মতো।
এটা অল্প না, এলিয়ে তো হইতাছে না।
তুমি কি তুমি কি বানাইছো? হুম, এই তুমি কি বানাইছো?
এই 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 কথা বলেন না, কথা বলেন না,
কারো কাছে সবুজ আছে আমার
কথা বলেন না। ভাই দুষ্টামি করতেছে কেন দেখেন তো জোর।
এই
একটা ক্লে তো হইতাছে না,
নরম বেশি
কম হয়ে যাইতাছে।
খাইতে তো আসলে না।
হ্যাঁ না অল্প, আর একটা হইলে সুন্দর হইতো। এই যে অল্প
সবুজ আছে, সবুজ সবুজ একটু দে, একটু দে সবুজ।
দে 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 চামিচ দে,
বেশি লাগবে ভাই, একটু বেশি লাগবে। ওই ওই একটু
বাংলাদেশের
ভিডিওটা বন্ধ করো।
তাই না তো।
এই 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 সব তো আমি বানাইলাম রে, তোরা কি করলি?
এই যে আপনি একটা বানাইলো।
হ্যাঁ, আরে দুই মাথালা ডাইনোসর এটা,
মুখে তো বলবে দুই দিক দিয়ে মাথা, আরগুলো আছে তিন মাথা।
না হুজুর, আমারটা সবচেয়ে বেশি
ডাইনোসরের জিবলা।
তোর বেগুন বানাইছে, বেগুন।
চপ,
তোর চোখ তো হয় কালো কালার। বেগুন বানাইছে।
বানা বানা বানা, সুন্দর হইতেছে।
বানাইতে থাক, সব কয়টাই বানা।
এই এই ধর, এই ধর, শেষ তোরটা
খেলা শেষ শেষ শেষ।
সুন্দর হইছে। না না না,
ভাই নিস না ভাই,
এই তুই কি বানাইছস?
আমি কিছু বানাতে
দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে দেখানো হবে যে এরা কি কি বানানো বানাইছে। দেখি আপনি কি বানাইছেন, দেখান। মাশাআল্লাহ, এটা কি অক্টোপাস? মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আপনি কি বানাইছেন? ও আল্লাহ, এটা কোন ধরনের ড্রাগন? মাশাআল্লাহ, আপনারটা সুন্দর হয়েছে। আপনি কি বানাইছেন? কমলার বেগুন। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আপনারটাও সুন্দর হয়েছে। মুনতাহা কি বানাইছো? দেখি রাফাতে কি বানাইছেন? ফিলিস্তিনি পতাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। কে বানাইছে? রাফাত। হ্যাঁ, আপনি কি বানাইছেন? বাংলাদেশি পতাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর। দেখি আপনি কি বানাইছেন? হ্যাঁ, এটা কি ফুল না পিঠা? ফুল। মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখি এটা কি বানাইছেন আপনি? নাম কি? মিলি আসমা। বাংলাদেশি পতাকা। নিচের এটা কি? নিচেরটা? হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এই যে দেখি আপনি কি বানাইছেন তাবাসসুম? এটা কি বলে এটা রে? ফুল না পিঠা? কি বানাইছেন নিজেও কইতে পারে না। আপনি কি বানাইছেন? হ্যাঁ, এটা কি?
ওয়াল্লাহ, এটা কি কচ্ছপ? এ কচ্ছপের মাথায় কি, এ পেটে কি ডিম? এরা এমন এমন জিনিস বানাইছে, পৃথিবীর প্রথম এরকম জিনিস দেখ। আচ্ছা এখন ভুটাভুটি আপনারা বলেন কার কারটা সব থেকে বেশি সুন্দর হয়েছে? কারটা? আচ্ছা এই দাঁড়ান দাঁড়ান, হুজুর বলেন কোনটা বেশি সুন্দর হয়েছে, আপনি বলেন। ভুটাভুটি যারটা বেশি সুন্দর হয়েছে সে পুরস্কার পাবে। বলেন কারটা বেশি সুন্দর হয়েছে?
মাশাআল্লাহ, সবটাই তো সুন্দর হয়েছে, সবই সুন্দর হয়েছে। আমাদের রাফাত, রাফাত কি ফিলিস্তিনের পতাকা বানাইছো? মাশাআল্লাহ, রাফাত দাঁড়াও, রাফাত দাঁড়াও, রাফাত হাতে নাও,
দেখি রাফাত দাঁড়াও, রাফাত দাঁড়াও। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। দেখি এদিক তাকাও, এদিক তাকাও।
তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
মাশাআল্লাহ। যারা যারা খেলছেন সবার জন্য আছে সান্ত্বনা পুরস্কার, যে চকলেট নেন ধরেন। আচ্ছা আর কারটা বেশি সুন্দর হয়েছে হুজুর? দুইজনের তো পুরস্কার দিতে হইব।
এই যে ফুলটা কি আর্ট করছে, ফুলটা কে বানাইছে? ফুলটা,
এই যে এটা, এটা এটা কে বানাইছে?
এই যে ফুলটা, কালো ফুলটা।
তাইবা। এটা কে বানাইছে? আচ্ছা তাইবা চকলেট দাও, তাইবা দ্বিতীয় পুরস্কার পাবে। নাও নাও, এই জান্নাত নাও, এই নাও তুমি নাও, ধরো। আর কে নাও, আর কে খেলছে? রাব্বি নাও, সিফাত শেষ, নেন এটা হুজুরের। আর এক নাম্বার হয়েছে কে? রাফাত নাও, দাঁড়াও দাঁড়াও রাফাত দাঁড়াও।
রাফাত দাঁড়াও।
হ্যাঁ এই যে মাশাআল্লাহ রাফাত এক নাম্বার হয়েছে, নেন এই যে। আর তাইবা দুই নাম্বার নাও, তাইবা নাও, শেষ মাশাআল্লাহ। আবার অন্যদিন অন্য খেলা হইব, ঠিক আছে? এগুলো অফিসে নিয়ে রাখো। হ্যাঁ ইনশাআল্লাহ কালকেও খেলা হবে, যাও।